কে তুমি? হ্যাঁ, মানুষ তো না নিশ্চয়ই। এইভাবে হাসছো কেন? হ্যাঁ,
কিন্তু কোনো উত্তর নেই। শুধু হা হা করে হেসেই চলেছে সেই ছায়া। ঘন্টা কাঁপতে কাঁপতে কয়েক পা এগোয়। এমন সময় হঠাৎই ছায়াটা মিলিয়ে যায় অন্ধকারে।
না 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 না, এটা কোনো মানুষ হতেই পারে না, কোনো মানুষ হতে পারে না।
সেই রাতে ঘন্টা ঘরে ফিরে কিছুই বলেনি। বিছানায় গিয়ে কাঁপতে কাঁপতে ঘুমিয়ে পড়ে।
দেখ নিতাই, ভালোই ভালোই কাগজগুলো দে।
দে বলছি, ঝামেলা বাড়াবি না। যা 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 তুই করিস ওটা ঠিক নয় একেবারেই।
কেন রে, তোকে কাগজ দেবো কেন? এটা কি তোর বাপের রাজত্ব নাকি যে যা খুশি করবি? বাবার জীবদ্দশাতে সব লুকিয়ে লুকিয়ে লিখিয়ে নিয়েছিলি। পালপাড়ার ওই দুই বিঘা জমি আর ওই চার কোনার মাথায় থাকা জমিটাও সব তো তুই একাই গিলে খেয়েছিস। আমার ছেলে, তার ভবিষ্যৎ কিছুই তো রাখিসনি। ভাগ্যিস বাবা বুদ্ধি করে শেষমেশে চপের দোকানটা আমার নামে করে দিয়েছিলেন, না হলে হয়তো সেটাও তোর থলিতে ঢুকতো।
হ্যাঁ কাকা, তুমি আমার বাবার সাথে এরকম বাজে ভাবে কথা বলতো কেন? হ্যাঁ, তারা জীবন কলকাতায় পড়ে থেকে তো একবারও আতনি গ্রামে, এখন দাদু মোলটাই এতে তো কাগজের গন্ধ পেয়ে টপের দোকানের কাগজটা দিয়ে দাও, আমি বল।